সো দেখেন আমরা আমরা বলে থাকি পানি, এই যে পানি, পানিকে নোয়াখালীতে কি বলে থাকে? নোয়াখালীতে বলে থাকে হানি। এখন দেখেন পানি যেটা রয়েছে, এই পানি বলতে আমরা যেটা বুঝি, হানি বলতেও কিন্তু একই জিনিস বুঝি, মানে নোয়াখালীর মানুষ হানি বলতে একই জিনিস বুঝে। এখন দেখেন এই যে শব্দের মিনিংটা ঠিক আছে, পরিবর্তন হয়েছে কেবল উচ্চারণের। এরকম বিভিন্ন কারণে এই উচ্চারণের পরিবর্তন হতে পারে, আঞ্চলিকতার কারণে হতে পারে, জড়তার কারণে হতে পারে, বিভিন্ন কারণে এটা কি হতে পারে। এইবার আসেন আমরা একটু দেখি, তো পানি যেটা আছে, এই পানি আমরা যদি খেয়াল করে দেখি যে এখানে পানি বলতে অ্যাকচুয়ালি যেটা বোঝাচ্ছে, হানি বলতে একই জিনিস বোঝাচ্ছে। তাহলে উচ্চারণের পরিবর্তন, ধ্বনি পরিবর্তন মিনস হচ্ছে কেবল উচ্চারণের পরিবর্তন হবে। মনে রাখবেন ধ্বনি পরিবর্তন কখনো শব্দের অর্থের পরিবর্তন হয় না। যেমন দেখেন আমরা বলে থাকি স্কুল, স্কুল শব্দটাকে অনেকে বলে থাকে স্কুল, কি বলে থাকে? বলে থাকে স্কুল। এখন দেখেন ভাইয়া, স্কুল বলতে আমরা যেটা বুঝাই, স্কুল বলতে একই জিনিস বুঝাই। যেমন মিনা কার্টুনে বলে আমগো মিনা স্কুলে যাইবো, একই জিনিস। দেখেন আমরা বলে স্টেশন, স্টেশন বলতে যেটা বুঝাই এটাকে অনেকে বলে থাকে স্টেশন, স্টেশনের রেলগাড়িটা। এই যে স্টেশন বলতে একই জিনিসকে বুঝায়। তাহলে ধ্বনি পরিবর্তন হচ্ছে, মূল ধ্বনির উচ্চারণের পরিবর্তন করলে যে ধ্বনি পরিবর্তন হয়ে থাকে সেটাকে বলা হয়ে থাকে, সেটা হচ্ছে ধ্বনি পরিবর্তন। মানে মূল ধ্বনির শব্দের মিনিং ঠিক থাকবে, উচ্চারণের পরিবর্তনকে বলা হয় থাকে ধ্বনি পরিবর্তন, উচ্চারণের পরিবর্তন। মনে রাখবেন অর্থের পরিবর্তন কখনোই ধ্বনি পরিবর্তন নয়, অর্থের পরিবর্তন না, উচ্চারণের পরিবর্তন। পানি বলতে যেটা বোঝায় হানির উচ্চারণ এক না, কন্যার উচ্চারণ যেটা কন্যার উচ্চারণ এক না, তার মানে উচ্চারণের পরিবর্তন হবে না। কি হবে না বলেন? উচ্চারণের কখনোই কোনো পরিবর্তন হবে না। এইবার বলেন তো এতটুকু পর্যন্ত ক্লিয়ার কিনা যে ধ্বনি পরিবর্তন জিনিসটা আসলে কি?